প্রতিষ্ঠানের নাম হচ্ছে Dynamic Consumer and Chemical Industries Limited. আপনার এটা প্রতিষ্ঠানটি হচ্ছে কোনাপাড়া, মাতুয়াইল, ডেমরায় অবস্থিত। আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম যে বিএসটিআই লাইসেন্স গ্রহণ অথবা নবায়ন ব্যতীত আপনি অবৈধভাবে যে laundry soap, synthetic detergent powder, liquid toilet cleaner উৎপাদন ও ব্যবস্থা বাজারজাত করছেন। আপনার এগুলোর আসলে মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগেই। আপনার উচিত ছিল মেয়াদ শেষ হওয়ার তিন মাস আগেই আবেদন করা নতুন করে। তো আমাদের আইনে বলা আছে মেয়াদ শেষ হওয়ার দিন থেকেই এটা আসলে মেয়াদ গণ্য করা হবে, কিন্তু আপনারা এখনও সেটা করেননি। আপনাদেরকে আমি অনুরোধ করছি দ্রুত হচ্ছে মেয়াদ মেয়াদের জন্য আবেদন করা, নইলে কিন্তু পরবর্তীতে আপনার প্রতিষ্ঠান আমরা বন্ধ ঘোষণা করতে বাধ্য হব। আর সেকেন্ডলি হচ্ছে এটা সবচেয়ে বেশি অ্যালার্মিং, যেটি হচ্ছে আপনি যে টয়লেট ক্লিনার ইউজ বানা তৈরি করছেন, এখানে আপনি বিএসটিআই এখনও লাইসেন্স গ্রহণ করেননি, কিন্তু এটি আমরা বিপুল পরিমাণে আপনাদেরকে দেখেছি উৎপাদন করছেন এবং বাজারজাত করছেন। তো এটি সম্পূর্ণভাবে অবৈধ প্রক্রিয়া আপনি করছেন, যার জন্য আমরা Bangladesh Standard and Testing Institution আইন দুই হাজার আঠারো এর পনেরো এক ধারায় সাতাইশ ধারায় অপরাধ আমলে নেওয়া হয়েছে এবং এই অপরাধে আপনাকে তিরিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো, অনাদায় এক সপ্তাহের কারাদণ্ড। তো আমরা আশা করছি এটা আপনি দ্রুত পদক্ষেপ নেবেন, নয়তো এ পর্যন্ত এটি বাজারজাতকরণ আপনি করতে পারবেন না। আপনি আগে এটা আপনি আমাদের বিএসটিআই এর মান অনুমোদন করা হবে, তারপর এটা বাজারজাত করবেন এবং এটির জন্য আপনি নতুন করে আবেদন করার প্রক্রিয়া গ্রহণ করবেন। ধন্যবাদ।